এইমাত্র নির্বাচনের ঘোষণা দিলেন ডক্টর ইউনূস। তারেক রহমান দেশে আসতেছেন, এইদিকে সমন্বয়করা মহাবিপদে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগ সহ রাজনীতিতে সব দলের অংশগ্রহণ চায় ব্রিটেন। বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস একটা রূপরেখা ঘোষণা করবেন।
আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নির্বাচন হবে এবং নির্বাচিত লোকেরা দায়িত্ব পেয়ে দেশ পরিচালনা করতে পারবে। আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত।
তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলছেন অন্তর্বর্তী সরকার কিছু বিষয় চাপিয়ে দিতে চাইছে। তার এই বক্তব্য আমি দেখলাম খুব সতর্কভাবে তিনি সরকারকে সমালোচনা করছেন।
বাংলাদেশ কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশ কি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সমন্বয়কদের সঙ্গে এখন ডক্টর ইউনূসের বিরোধ লেগে গেছে, তাদের সঙ্গে আর মিল নেই। যে কোনো সময় বাংলাদেশের নির্বাচনের ঘোষণা দিবে ডক্টর ইউনূস। এদিকে সমন্বয়করা এই ঘোষণা আরও বেশি বাড়াতে চাচ্ছে। দর্শক শ্রোতা, এদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছেন নির্বাচনের জন্য। যে কোনো সময় নির্বাচনের ঘোষণা দিয়ে দিবেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, খুব শীঘ্রই নির্বাচন হতে চলেছে। আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পারবেন নির্বাচন বিষয়ে। তো আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা বাড়াবাড়ি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বর্তমান ইউনূস সরকারের যারা সমালোচক আছেন, এই মুহূর্তে সমালোচকের সংখ্যাটাই বেশি। পলিটিক্যাল পার্টিগুলো বলেন বা টেলিভিশন টকশো বলেন অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাদেরকে আমরা অনলাইন কিংস হিসাবে চিনি, তারাই বলেন এই সরকারের যে উপদেষ্টা হাতে গোনা তিন চারজন বাদ দিলে বাকিদের নিয়ে আসলে সবাই অসন্তুষ্ট। একশো দিন পার হলো এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি সেটা আপনি নিজেই ভালো জানেন, দ্রব্যমূল্যের দামের অবস্থা কি সেটাও নিজে ভালো জানেন। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে কেউ কেউ বলছেন যে সরকার লম্বা সময় ক্ষমতায় থাকবে। আমাদের উপদেষ্টাদের একাংশ বলছেন যে এত দ্রুত নির্বাচন সম্ভব না, মিনিমাম ছাব্বিশ শেষে অথবা সাতাইশও হইতে পারে। ব্রিগেডিয়ার শাখাওয়াতের বক্তব্য ছিল এরকম। আসিফ নজরুল স্যার আবার বলছেন যে এত তাড়াহুড়ার কিছু নয়, আওয়ামী লীগকে ষোলো বছর সহ্য করতে পারছেন, আমাদের একটু সময় দেন। আবার বাকি উপদেষ্টারও একই সুরে কথা বলছেন যে আমরা কাজটা শেষ করে নেই। তো সমালোচকরা বলছে যে ভালোই তো আপনারা উইরা এসে জুইরা বৈশা এই যে আরামায়েশ করছেন, নির্বাচন তো দিবেন না, আপনারা যতটা সম্ভব এটাকে প্রলম্বিত করবেন আর এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা উপভোগ করবেন। এই যখন সমালোচনার অবস্থান, তখন হঠাৎ করে ডক্টর ইউনূস সাহেবের এক বক্তব্যে বিষয়টা সম্পূর্ণ টার্নিং পয়েন্টে যাচ্ছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। তো সেখানে প্রোগ্রামের ফাঁকে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপিকে তিনি একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছেন। আর এই সাক্ষাৎকারে বিএনপির চোখে ঝলমলে আলো দেখা যাচ্ছে, প্রধানমন্ত্রীর সিটটা দেখা যাচ্ছে, তারপর হচ্ছে সংসদও তারা দেখতে পাচ্ছে। জামাত কিছুটা টেনশন আছে, ভাবতেছে যে এত তাড়াতাড়ি হলে গেমটা কিন্তু পুরো ক্লিয়ার হবে না। হুম আর অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা ভাবতেছে কি ব্যাপার, ইউনূস স্যার কথাটা কি বললো। তো কি বললো, নির্বাচন অনুষ্ঠান প্রসঙ্গে তাকে প্রশ্ন ছিল সাংবাদিকের, তো তিনি বলছেন এটি একটি প্রতিশ্রুতি যা আমি করেছি। কি করছেন আপনারা? আমরা প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের নির্বাচন হবে এবং নির্বাচিত লোকেরা দায়িত্ব পেয়ে দেশ পরিচালনা করতে পারবে। আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত। দীর্ঘমেয়াদী যখন উপদেষ্টারা চিন্তা করছেন, ডক্টর ইউনূস সাহেব বলছেন যে যতটা কম সম্ভব সময়ে এই সংস্কার আমরা করা দরকার, ওইটা কইরা দ্রুত নির্বাচন দেওয়া উচিত। ইভেন তিনি বলছেন আগে কিছু সংস্কার প্রয়োজন, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। তো তরুণদের উদ্দেশ্য তিনি বলছেন, আবার তরুণরাও বলছেন যে একটা নির্বাচনের জন্য এই যে ছেলেরা জীবন দিছে, দুই হাজারের উপরে মানুষ প্লাস মাইনাস মারা গেছে, বলছেন যে অর্ধলক্ষ ছেলে আহত পঙ্গু অবস্থায় আছে, তারা কি শুধু একটা নির্বাচনের জন্য দিছিল? তাহলে তো বিএনপির ডাকে মাঠে নামতো জনতা, বিএনপি তো নামাইতে পারে নাই। মানুষ আসছে একটা সিস্টেমকে রিবিল্ড করতে। এই জিনিসটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ, সিস্টেমকে রিবিল্ড করতে হবে, নয়তো ওই যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যা ঘটছে, লুটপাট হচ্ছে, জাস্ট হাত বদলাইছে, দখলদারিত্ব হচ্ছে, হাত বদলাইছে, চান্দাবাজি চলতেছে, গুন্ডামি চলতেছে, মব জাস্টিস চলতেছে, কোনো কিছু বন্ধ আছে? মতের বিপরীতে গেলে মায়ের, কখনো সমন্বয় পরিচয় দিয়া, কখনো বা রাজনৈতিক দলের কর্মী পরিচয় দিয়া। তো এগুলোতে মানুষ, শান্তিকামী মানুষ আসলে বিরক্ত, মানুষ পরিবর্তন চায় এই জায়গাগুলোতে। তো কিভাবে আসবে? তো সকল কিছু মিলিয়ে দেশের বর্তমান পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না, অথবা বাংলাদেশের মানুষের সাথে যে খুব বেশি তিনি মেলামেশা করছেন, এনজিও ব্যবসাতে তার যথেষ্ট দক্ষতা, এটা বলার বাহিরে, তাই না? একটা ইন্টারন্যাশনালি তিনি এটাকে বিল্ড আপ করে ফেলছেন। বাট জনগণের ভাষা, জনগণের চাওয়া, একটা পাইলে যে আবার চায়, হাত দেখালে যে কবজা গিলতে চায়, না দিলে যে গালি দেয়, ডিম ছোড়ে, এগুলা কিন্তু তিনি অভিজ্ঞ না। এর আগে মানে আওয়ামী লীগ সরকারের সাথে ঝামেলাটার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতীয় প্রয়োজনে কখনো কিন্তু কথাও বলেন না। পলিটিক্স থেকে ওয়ান ইলেভেনের পর একটু সামহাও ডিস্টারবেন্স হলো, বাট এর আগে কিন্তু তিনি সবার সাথে ভালো সম্পর্ক করছেন। খুব বেশি যে মানুষের সাথে মিশা টিশা কথাবার্তা বলছেন তা না। বাংলাদেশের সাংবাদিকদেরকে তিনি ঠিকমতো সাক্ষাৎকার দিতেন না। তার হাই প্রোফাইল ক্যারেক্টার, চলাফেরা ছিল একদম হাই প্রোফাইল। কার সাথে চলে? বিল ক্লিন্টনের সাথে, হিলারি ক্লিন্টনের সাথে, বাইডেনের সাথে। তো আমজনতা তো কি জিনিস সেটা বুঝবেনই। বাট এখন যখন তিনি এই প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদে আছেন, তিনি ঘুম থেকে উঠতে দেখেন এক গ্রুপ, গাড়ি নিয়ে বের হইতে দেখে আরেক গ্রুপ, অফিসে যেয়ে পত্রিকা খুললে আরেক গ্রুপ, মিটিংয়ে বসলে আরেক গ্রুপ, বাসায় আসতে রাত্রে দেখে মশাল নিয়ে আরেক গ্রুপ, বিদেশ যাইতে দেখে এয়ারপোর্টের কাছে আরেক গ্রুপ, আইসা দেখে আরেক গ্রুপ। মানে বেটা তো আসলে এই গ্রুপিং গ্রুপিং দেখতে দেখতে ডক্টর ইউনূস সাহেবের মাথাটা চক্করি দেওয়ার কথা। এখন তিনি এই পদ থেকে যে কিছু অর্জন করবেন সেটা কিন্তু নাই, এটা ক্লিয়ার। টাকা পয়সা ধন সম্পত্তি এই লোকের কোনো কিছুই এখান থেকে চাহিদা নাই। বাট বাকিরা যারা আছেন তার কিন্তু হালকা পাতলা চাহিদা থাকলেও থাকতে পারে। যে সরকার ভেঙে গেল, ধরেন উপদেষ্টারা, এই যে সব বৃদ্ধ মানুষ এখানে আছেন, এরা সব কিন্তু রিটায়ার্ড ক্যারেক্টার, পেনশন টেনশন পুঁজি ব্যবসা বাণিজ্য বা এনজিও আছে সেগুলো থেকে কিন্তু খান, আর বিভিন্ন জায়গায় টকশু টকশুতে হয়তো দাওয়াত টাওয়াত পান। কিন্তু এখন রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা, পাওয়ার, পলিসি সবকিছু তাদের হাতে, এনজয় করতেছে। আসিফ নজরুল কাঁদছিলেন, আল্লাহ আমার, আল্লাহ যদি আমার একবার ক্ষমতা দাও আল্লাহ আমি সব মাবুদ, এরকম একটা কান্নাকাটি করছিলেন। এখন তিনি কিন্তু উপদেষ্টা হইয়া দেখেন এমন এক চিপাত পড়ছেন, না তিনি আওয়ামী লীগের লোকের পক্ষে যাইতে পারছেন, না বিএনপির লোকের পক্ষে। উপদেষ্টা ফারুকী দেখেন, দ্বিতীয় স্বাধীনতা কি পরিমাণ ফারুকী এনজয় করবে তিন দিন পর থেকে টের পাবেন। হেফাজত মাঠে নামতেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইয়া ফারুকীর কলিজা খারখার খারখার করবে। তখন তিনি কি বলবেন, আগেই তো ভালো ছিলাম। আওয়ামী লীগ কিন্তু তার ঘাড় ধরে আদর করবে। উপদেষ্টা থাকলে হুজুররা মাঠে নামা শুরু হয়ে গেছে। কি পরিমাণ যে অপমানিত হবেন মব জাস্টিসের মুখে পড়ে খালি এটা থেকে বের হোক না দেখেন। কখন ভালো ছিলেন ফারুকী ভাই, এখন তখন চিন্তায় পড়ে যাবে যে কি হইলো ঘটনাটা। তো এরকম সকল দৃশ্য মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসও নিশ্চয়ই চিন্তিত আছেন যে এই দেশে একটা জিনিস আছে কি, ক্ষমতার চেয়ারে বসলে আসসালামু আলাইকুম সেলুট মেলুট দিয়া বাই অস্থির, আর ক্ষমতা থেকে গেলে শব্দ তৈরি হয়। যে সরকারটা ক্ষমতায় বসে আনটিল ওই সরকারের পতন পর্যন্ত বাকিদেরকে অনেক ঘটনা ঘটে। সম্ভবত তিনি মান সম্মানওয়ালা মানুষ, টাকা পয়সা এখান থেকে কামাবেন না, তো ভাবতেছেন যে ভাই এত ভেজাল টেজাল দরকার নাই, আমি যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দিই। সংস্কারটারে নিয়ে প্রেশার টেশার চলছে, এখন কতদিন লাগবে সেটা হচ্ছে কথা। তবে তিনি এই প্রথমবারের মতন বললেন যে দ্রুত নির্বাচন, যত কম সময়ে অন্তর্বর্তী সরকার পারে নির্বাচনটা দিয়ে দিবে। এর আগে কিন্তু বলছেন জনগণ যখন চায়। তো কোন জনগণ? বাংলাদেশের জনগণ তো বিভাজিত, আওয়ামী জনগণ, বিএনপির জনগণ, জামাতি জনগণ, তাই না? আর বাকিরা যেগুলো আছে টেন্ন মেন্ন আছে আর কি। তো সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস তো তিনার চেহারায়ও ভেসে উঠেছে। মানে এখন আর আগের মতন খুব হাসি খুশি না, কথাটা তো একটু কমই বলেন। আমার কাছে মনে হয়েছে যে তারপরে তিনি অসুস্থ, আপনারা জানেন যে ক্ষমতায় আসার ঠিক দুই দিন <coughs> আগে ফ্রান্সে তিনি চিকিৎসা করেছিলেন তার। তো সবকিছু মিলিয়ে দেখা যাক কি।
দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলছেন অন্তর্বর্তী সরকার কিছু বিষয় চাপিয়ে দিতে চাইছে। তার এই বক্তব্য আমি দেখলাম খুব সতর্কভাবে তিনি সরকারকে সমালোচনা করছেন। সমালোচনা করছেন আবার এই কারণে তিনি বলছেন যে আমরা আমাদের আন্দোলনের ফসল হচ্ছে এই সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু আবার এই না যে সব কাজে তাদেরকে সমালোচনা করা যাবে না, তাদেরকে গাইড করতে হবে যাতে ভুল না করে। ভুল করা মানে হচ্ছে একটা গর্তে পড়া। এখনো রেগুলার কোনো সরকার নেই, এই সরকারই সংস্কার কাজ করবে, বিচারের কাজ শুরু করেছে এবং তাকে নির্বাচন ডিক্লেয়ার করতে হবে। ফলে নির্বাচন পর্যন্ত যেই কাজটা চালিয়ে যেতে হবে তার মধ্যে অনেকগুলো বিষয় উত্থাপিত হচ্ছে। সরকারের গঠন, ধরন, কর্মকাণ্ড, বিশেষ করে আহতদের ব্যাপারে যেই অবহেলা, সেই অবহেলাটা কিন্তু তিনি তুলে ধরেছেন। যে ঘটনাটা ঘটেছে ঢাকায় নজিরবিহীন পঙ্গু হাসপাতাল থেকে আহতরা বের হয়ে রাস্তার উপরে তারা বিক্ষোভ করেছে। তাহলে প্রশ্ন হলো যে কি করা হলো? এত একশো দিন পার হবার পর যদি এই দৃশ্য দেখতে হয় তাহলে তাদের ব্যাপারে যে কমিটি করা হলো, অনুদান করা হলো, তার মানে মানে বিষয়টা ঠিক মতন দেখভাল হয়নি। এই দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার এদের পুনর্বাসন করা, এদেরকে সাপোর্ট করা আর্থিকভাবে, এটা তো সরকারের জন্য কোনো ব্যাপার ছিল না। তো এই নেগলিজেন্সি কেন, তিনি তার বক্তব্যে কিন্তু সেটা তুলে ধরেছেন। তিনি বলছেন অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা মানে আমাদের সবার ব্যর্থতা। এই সরকারকে ব্যর্থ করতে স্বৈরাচারের দোসররা নানা রকম ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণের চাওয়া বুঝতে পারলে ষড়যন্ত্রকারীরা সফল হবে না। তবে এই সরকার কিছু কিছু বিষয় চাপিয়ে দিতে চাইছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার তিনি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সম্মেলনে অনলাইনে যুক্ত হয়ে এই কথা বলেন। তারেক রহমান বলেন, তিন মাস পরে অন্তর্বর্তী সরকারের সফলতার মূল্যায়ন অমূলক নয়।
আবার সরকার পরিচালনায় অদক্ষতাও কাম্য নয়। আহতরা চিকিৎসার জন্য রাস্তায় নেমে এসেছে, তা সবার জন্য লজ্জার। আহতদের চিকিৎসা কেন সরকারের অগ্রাধিকারে নেই, এমন প্রশ্নও রাখেন তিনি। তিনি বলেন, রাজনীতি ও অর্থনৈতিক ক্ষমতা মানুষের হাতে না থাকলে গণতন্ত্র টেকসই হবে না। ভোটাধিকারের নিশ্চয়তা পেলে এই সরকারের সাথে জনগণের সম্পর্ক জোরালো হবে, এটা ঠিক। নির্বাচনের ব্যাপারটা আরো সামনে স্পষ্ট করতে হবে। রাজনীতি রুগ্ন হলে দেশের অর্থনীতি রুগ্ন হতে বাধ্য বলেও মন্তব্য করেন তিনি। গার্মেন্টস সেক্টরের প্রসঙ্গ বলছেন, জিয়াউর রহমানের উদ্যোগেই গার্মেন্টস সেক্টরে আন্তর্জাতিকভাবে রপ্তানি শুরু হয়েছে। বিশ্ববাজারে গার্মেন্টস ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর চাহিদা বেড়েই চলেছে। তবে ষড়যন্ত্র, টাকা পাচার সহ নানা অনিয়মের কারণে এই সেক্টরেও সমস্যা চলছে। এই খাতকে আরো লাভজনক করতে দলটির সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। খুবই গঠনমূলক মানে আলোচনা, বক্তব্য এবং লক্ষ্য এবং মানে প্রকারান্তরে যেটা তিনি বলছেন যে নির্বাচনের বিষয়টা পরিষ্কার করলে মানুষ আরো আশাবাদী হবে, তারা মনে করবে না যে এই সরকার দানাই পানাই করে ক্ষমতায় থেকে যাবে। সংস্কারের লক্ষ্যগুলো সুনির্দিষ্ট হইতে হবে এবং নির্বাচনের তারিখ সহ মোট রোডম্যাপ ঘোষণা করা এবং এখন ইন্টারিম পিরিয়ডে যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়, দক্ষতার সঙ্গে সমস্ত মিনিস্ট্রি বা যে যে জায়গাগুলোতে কাজ করা দরকার সেগুলো যাতে করা হয়, এই ব্যাপারে তারেক রহমান সবাইকে সতর্ক করছেন।
বাংলাদেশ কি ইসলামিক বিপ্লবের জন্য এই উপদেষ্টারা প্রস্তুতি নিচ্ছে? এই তিন উপদেষ্টা প্রস্তুতি নিচ্ছে? বাংলাদেশ কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? বাংলাদেশ কি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে? আজকে বাংলাদেশের মানুষের মনে এবং আন্তর্জাতিক মহলে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে এবং সবাই এই বিষয়টি নিয়ে কনসার্ন। কারণ বাংলাদেশে ইসলামী বিপ্লবের নামে গৃহযুদ্ধ করতে চায় এই অবৈধ সরকারের তিন উপদেষ্টা, এবং ইসলামী বিপ্লবের জন্য এই তিন উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এবং এই সমন্বয়করা কাজ করে যাচ্ছে সারা বাংলাদেশে এই ইসলামিক বিপ্লব কায়েম করার জন্য। তাহলে তারা যদি সেই ইসলামী বিপ্লব কায়েম করতে চায়, তাহলে দেশ কি গৃহযুদ্ধের দিকে যাবে? দেশ কি দুর্ভিক্ষ দেখা দিবে? অবশ্যই দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং দেশে দুর্ভিক্ষ দেখা দিবে। দেখুন, আপনারা একটি জিনিস চিন্তা করে দেখুন যে পাঁচই আগস্টে যে এই আসিফ, নাহিদ এবং মাহফুজ এই জঙ্গিরা যেই সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল সরকারের বিরুদ্ধে, তখন এই সশস্ত্র বিপ্লবের ডাকটা কার বিরুদ্ধে দিয়েছিল? কাদের বিরুদ্ধে দিয়েছিল? এই সশস্ত্র বিপ্লবের ডাকটা কিন্তু দেওয়া হয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে। কারণ তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব কাদের উপরে ছিল? তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব ছিল সেনাবাহিনীর উপরে। যেহেতু কারফিউ দেওয়া ছিল, সেনাবাহিনীর উপরে সে দায়িত্ব দেওয়া ছিল। তাহলে তারা যে পাঁচই আগস্ট যে ইসলামী বিপ্লবের সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল এবং তারা যে যুদ্ধ ঘোষণা করেছিল, তাহলে সেটি কার বিরুদ্ধে সেই যুদ্ধ ঘোষণা করা ছিল করা হয়েছিল? সেই যুদ্ধ ঘোষণা করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে। কারণ সেনাবাহিনী তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা দায়িত্বে নিয়োজিত ছিল। এখন এই উপদেষ্টারা চাচ্ছে, তিনজন উপদেষ্টা এবং সমন্বয়কারীরা চাচ্ছে যে বাংলাদেশে একটি ইসলামিক বিপ্লব ঘটাবে। মানে তার মানে হচ্ছে ইসলামিক বিপ্লব মানে হচ্ছে যে সেনাবাহিনীর সাথে সংঘাত, সংঘর্ষ অনিবার্য। তারা যদি বাংলাদেশে এই জঙ্গি উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এবং এই যে সমন্বয়করা, তারা যদি বাংলাদেশে ইসলামিক বিপ্লব ঘটাতে চায়, তাহলে এখনো যদি সংঘাত হয়, তাহলে সেই সংঘাতটা কার সাথে হবে? সেই সংঘাতটা অবশ্যই হবে সেনাবাহিনীর সাথে।
আর সেই সেনাবাহিনীর সাথে যদি সেই সংঘাত হয়, তারা যদি ইসলামিক বিপ্লব কায়েম করতে যায়, আর সেনাবাহিনীর কোনো অংশ যদি সেই সেই বিপ্লবকে যদি সমর্থন করে, তাহলে পুরা সেনাবাহিনী, বাংলাদেশের যে সেনাবাহিনী, তাহলে সেটা পুরা সেনাবাহিনীকে একটি উগ্রবাদী তকমা পাবে। আর বাংলাদেশের পুরা সেনাবাহিনী যদি উগ্রবাদী তকমা পায়, এই ইসলামিক বিপ্লবের এদেরকে নিয়ে যদি সহযোগিতা করার কারণে যদি পুরা সেনাবাহিনী যদি ইসলামিক উগ্র জঙ্গিবাদী তকমা পায়, তাহলে জাতিসংঘ সহ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন সহ সকল আন্তর্জাতিক সংস্থা থেকে সেনাবাহিনীকে এই উগ্রবাদের সমর্থনের দায়ে, এই জঙ্গিবাদের সমর্থনের দায়ে, এই উগ্রবাদের সংশ্লিষ্টতার দায়ে এই জাতিসংঘ সহ সমস্ত শান্তিরক্ষা মিশন থেকে কিন্তু, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন থেকে কিন্তু সেনাবাহিনীকে ফেরত পাঠানো হবে। আর যদি সেই কাজটি করা হয়, তাহলে বাংলাদেশে এই গৃহযুদ্ধ কেউ ঠেকাতে পারবে? বাংলাদেশে সেই গৃহযুদ্ধ কোনোভাবেই ঠেকানো সম্ভব হবে না। তাহলে এখন এই সেনাবাহিনীর উচিত হবে যে এই তিন উপদেষ্টা এবং সমন্বয়করা যে কথাগুলো বলছে সে প্রত্যেকটি কথা এবং বক্তব্য খতিয়ে দেখা যে তারা কি করছে, তারা কি করতে যাচ্ছে এই দেশে, এবং সেনাবাহিনীর কোন কোন সদস্যরা তাদেরকে সমর্থন যোগাচ্ছে, কোন অন্তর অংশটুকু সমর্থন যোগাচ্ছে এই ইসলামিক বিপ্লব বাংলাদেশে সংগঠিত করার জন্য। এটি সেনাবাহিনীর এখনই খতিয়ে দেখা উচিত। আর যদি সেনাবাহিনী যদি সেটি খতিয়ে দেখতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষ অনিবার্য। এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে অবশ্যই শান্তিরক্ষা মিশন সহ সকল আন্তর্জাতিক সংস্থা থেকে তাদেরকে ফেরত পাঠানো হবে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদেরকে আর ওখানে নেওয়া হবে না। এখন এই এই উগ্রবাদী, এই জঙ্গি আসিফ নাহিদ এবং সমন্বয়করা চাচ্ছে যে একটি উগ্রবাদী ইসলামী জঙ্গি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে, বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রশ্ন, বাংলাদেশের সেনাবাহিনীকে বলতে চাই যে আপনারা কি বাংলাদেশকে জঙ্গিবাদের রাষ্ট্রের দিকে নিয়ে যাবেন? বাংলাদেশকে জঙ্গিবাদে সহযোগিতা করবেন, না বাংলাদেশকে শান্তিতে বাংলাদেশের মানুষকে বসবাস করতে দিবেন? বাংলাদেশকে কি দুর্ভাগ্যের দুর্ভিক্ষের দিকে নিয়ে যাবেন, না বাংলাদেশকে রক্ষা করবেন? আপনারা যে আসিফ নাহিদ এবং মাহফুজ যে ইসলামিক বিপ্লবের দিকে দেশটাকে নিয়ে যেতে চাচ্ছে, আপনারা কি সেটাকে সমর্থন করবেন? আপনাদের মধ্য থেকে কেউ কি তাদেরকে সমর্থন করছে, তাদেরকে সাহায্য করছে বাংলাদেশে ইসলামিক জঙ্গি বিপ্লব হতে? সেটা আপনাদের এখনই খতিয়ে দেখা উচিত। কারণ হচ্ছে সারা বাংলাদেশের মানুষের মনে কিন্তু এখন প্রশ্ন আসছে যে বাংলাদেশে এখন হচ্ছেটা কি? বাংলাদেশের মানুষ কিন্তু আজ অস্থির, বাংলাদেশের মানুষের কিন্তু আজকে কেউ কিন্তু আজকে শান্তিতে নেই। বা বিভিন্ন ফেসবুকের কল্যাণে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি নিউজ ভেসে বেড়াচ্ছে যে পাকিস্তান থেকে একটি জাহাজ আসছে, সে জাহাজের মধ্যে কন্টেনারে করে কি আসছে, সেটি যেমন দশ ট্রাক অস্ত্রের মতো এরকম কোনো অস্ত্রের ভান্ডার আসছে কিনা সেটিও বাংলাদেশ সেনাবাহিনীকে খতিয়ে দেখতে হবে। যদি এই জাহাজ এসে থাকে তাহলে এই জাহাজে করে কি আসছে, যদি অস্ত্র এসে থাকে, এই অস্ত্রগুলো কারা এনেছে, কোথায় ব্যবহার করা হবে, কি উদ্দেশ্যে ব্যবহার করা হবে? এটি কি ইসলামিক জঙ্গি বিপ্লব বাংলাদেশে যে
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে চাঞ্চল্যকর তথ্য, নির্বাচন কবে হতে চলেছে। দর্শক শ্রোতা, সমন্বয়কদের সঙ্গে এক প্রকার ডক্টর ইউনূসের বিরোধ দ্বন্দ্ব লেগে গেছে। দর্শক শ্রোতা, কারণ ডক্টর ইউনূস হয়তো খুব তাড়াতাড়ি নির্বাচনের ঘোষণা দিয়ে দিবেন। এইদিকে সমন্বয়করা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। সমন্বয়করা এখন আলাদাভাবে দল গঠন করে তারা আলাদাভাবে লড়তে চায়, ডক্টর ইউনূসের সঙ্গে তারা থাকতেছে না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে গেছে। এদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিভিন্ন মন্তব্য করেছেন। আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত শুনতে পারলেন। যাই হোক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য এটাই পেলেন যে বাংলাদেশে হয়তো সামনে গৃহযুদ্ধ হতে পারে। যাই হোক, এই বিষয়ে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।